সেফ ড্রাইভ সেফ লাইফ র্যালি খড়িবাড়ি ট্রাফিক পুলিশের শুক্রবার খড়িবাড়ি ট্রাফিক পুলিশের উদ্যোগে খড়িবাড়ি বাজার এলাকায় গাড়ি চালকদের ট্রাফিক নিয়ম সম্পর্কে সচেতন করা হয় পাশাপাশি এনসিসি ও স্কাউটের ছাত্রছাত্রীদের নিয়ে একটি সচেতন র্যালি করা হয় খড়িবাড়ি হাই স্কুল থেকে বিডিও অফিস পর্যন্ত এদিন সেফ ড্রাইভ সেভ লাইফ বার্তা দেন পাশাপাশি বাইক চালকদের হেলমেট পরার পরামর্শ ও বড় বাহন চালকদের সিট বেল্ট বাধা সহ ট্রাফিক নিয়ম সম্পর্কে ওয়াকি বহাল করে ট্রাফিক ওসি মনেন্দ্রনাথ বর্মন রিপোর্ট খড়িবাড়ি টাইমস আজকে আমাদের দার্জিলিং ডিস্ট্রিক্টের তরফ থেকে আমরা একটা সেভ ব্যাক সেভ লাভের প্রোগ্রাম করলাম এনসিজির ভাই বোনদের নিয়ে এটা করার উদ্দেশ্য আমাদের খড়িবাড়ি আপামায় জনসাধারণের কাছে একটা বার্তা পৌঁছানোর জন্য বার্তাটা হচ্ছে কি এই যে বাইক চালাচ্ছে বাইক চালানোর সময় মাথায় হেলমেট রাখছে না বেপরোয়াভাবে চালাচ্ছে এই যাতে বাইক চালানোর সময় মাথায় হেলমেটটা অবশ্যই থাকে বা সে যদি ড্রাং করা থাকে না ড্রাঙ্কের অবস্থায় সে বাইক চালাবে না যারা ফোর হুইলার চালাচ্ছেন তাদের সিটবেল্টটা যেন অবশ্যই থাকে আর সিটবেল্টের সাথে সাথে ওকে খেয়াল করতে হবে আমি ড্রাং করে আসিনি না ও শুধু ও যদি সত্যি করে ড্রাং করে থাকে তাহলে সে গাড়িটা চালাবে না এটা হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য আর ইউজিং মোবাইল অনেকে দেখি বাইক চালানোর সময় কানের মধ্যে মোবাইল চাপা দিয়ে বাইক চালায় চলে যাচ্ছে সেটাও কিন্তু ড্যান মধ্যে পড়ে যায় যে কোনো মুহুর্তে যে কোনো একটা দুর্ঘটনা হতে পারে যে সমস্ত ভাইয়েরা দাদারা মোবাইল কানে চাপা দিয়ে বাইক চালাচ্ছে বা কার চালাচ্ছেন এনাদের কাছে আমার একটাই অনুরোধ এনারা যিনি মোবাইল ইউজ না করে বাইকটা চালায় বাইক চালানোর সময় কার চালানোর সময় মোবাইলটা যেন ইউজ করে না তাহলে আমাদের কি হবে যে দুর্ঘটনাগুলো হচ্ছে সেগুলো হবে না অনেকটা কমিয়ে আসবে এটাই হচ্ছে আমাদের এখানকার লোকের কাছে পৌঁছানো আমাদের উদ্দেশ্য আমি আশা করি এর এরপরে সবাই এই সতর্ক বার্তাগুলো মেনে চলবেন এটাই ছিল আমাদের আজকের সেভ লাইফের মেন উদ্দেশ্য আমার নাম আই মনীন্দ্রনাথ বর্মন ওসি খরিবেরি ট্রাফিক